আমাদের সন্তানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে আমানত হিসেবে পাঠিয়েছেন, ওদেরকে জান্নাতের পথ দেখানো আমাদের দায়িত্ব। দুনিয়ার দায়িত্ব আল্লাহ নিয়েছেন, কিন্তু আখিরাতের দায়িত্ব আপনাদের। দুনিয়ার দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বাবারা মনে করবেন না যে সন্তানদের জন্য আপনারা ইনকাম করেন, বরং আপনাদের সন্তানদের কারণে আল্লাহ তাআলা আপনাদের ইনকাম বাড়িয়ে দেন। ইন্নামা তুনসারুনা ওয়া তুরযাকুনা বিদুআফাইকুম। রাসূল ইসলাম বলেছেন আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দেন আমাদের মধ্যে যারা দুর্বল তাদের কারণে। আমাদের দুর্বল কারা? দুটো গ্রুপ হাদিসে এসে রাসূলুল্লাহ বলেছেন আমাদের মধ্যে দুটো গ্রুপ আছে দুর্বল, একটা হচ্ছে ছোটরা, একটা হচ্ছে নারীরা। শিশুরা এবং নারীরা হচ্ছে সমাজে দুর্বল। এই দুই দুর্বল গ্রুপের কারণে আল্লাহ তাআলা পুরুষদের রিজিক বাড়িয়ে দেন। এই দুই দল মানে এই কারণে হাদিসে এবং কোরআনে এসে যদি কেউ বিয়ে করে তাহলে আল্লাহ তাআলা কি করেন? তার রিজিক বাড়িয়ে দেন। আসে না কোরআনে? ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহুমুল্লাহু মিন ফাদলি। তোমরা দিনদারি নারীদেরকে বিয়ে করো, তাই তোমরা যদি গরিব থাকো এই দিনদারি নারীদেরকে বিয়ে করার কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে ধনী বানিয়ে দেবেন, ধনী বানিয়ে দেবেন আল্লাহ বলছেন। তাহলে তার মানে তার উইক এই কারণে। এবং হাদিসে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে দুর্বলদের কারণে আল্লাহ তোমাদের রিজিক বাড়িয়ে দেন, তোমাদের সন্তানদের কারণে তোমাদের রিজিক বাড়িয়ে দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেছেন ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। তুমি নামাজ পড়ো, তোমার সন্তানদেরকে নামাজ পড়াও। যদি তোমাদের সন্তানদেরকে তোমরা ঠিকমতো নামাজ পড়াতে পারো, রিজিক নিয়ে কোনো টেনশন করতে হবে না, আমি তোমাদেরকে রিজিক প্রদান করব। তিনি যদি কাফের মুশরিকদেরকে খাওয়াতে পারেন তাহলে নামাজিদেরকে তিনি খাওয়াবেন না? এটা কেমন কথা হলো? নিশ্চয়ই তিনি খাওয়াবেন। আপনাদের সন্তানদের জন্য বাবাদেরকে বলবো বাইরের দৌড়ঝাঁপ কমান, আপনার সময় দেন বাসায়, সন্তানদেরকে সময় দেন, ওদেরকে নিয়ে কোরআন পড়েন, কোরআনে কি বলা আছে এটা তাদেরকে বলেন, কোরআনের তাফসির ওদেরকে বলেন, কোরআনের মিনিং ওরা বুঝুক, ওরা ভালো মানুষ হিসেবে বেড়ে উঠুক। ভালো মানুষ আমাদের জন্য প্রচণ্ড জরুরি। ভালো মানুষ কোরআন ছাড়া কেউ কোনো জিনিস ভালো মানুষ বানাতে পারবে না। পৃথিবীর সকল ভালো মানুষের কাছে গিয়ে দেখেন, ও যদি আপনি দেখেন উপরে উপরে, বাংলাদেশে বলা হয় উপরে দিয়ে ফিটফাট, ভিতরে দিয়ে সদরঘাট, বাংলাদেশে এটা বলা হয়। তো উপরে দিয়ে প্রচুর পরিমাণে ফিটফাট লোক দেখবেন, কিন্তু ভিতরে ঢুকে যখন আপনি দেখবেন this people are never good people. কেবলমাত্র ভালো মানুষ হতে পারে কোরআনের ছায়াতলে। আমি আপনাদেরকে বলবো বোনেরা, বাজারে যাবেন, সুন্দর সুন্দর বই আছে, বিলিভ মি। আমাদের আজকে দুইটা বই আছে এখানে। একটা হচ্ছে মায়েরা, আসলে সোনালী যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম, তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানদেরকে লালন পালন করেছেন তার উপর একটা বই। আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের, কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করবো। দুটো বই আপনারা নিয়ে যাবেন, এটা মাস্ট রিড। বাসায় বসে পড়বেন, বাচ্চাদেরকে নিয়ে পড়বেন, পড়াবেন, এবং অন্যদেরকে আপনারা গিফট করবেন, আত্মীয় স্বজনদেরকে, বোনদেরকে গিফট করবেন, বান্ধবীদেরকে গিফট করবেন, অন্য কিছু গিফট করছেন, হাদিয়া, বই, মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন, বাবাকে বই, একটা দুইটা বই তাদেরকে দেন, কালচার তৈরি হোক। আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় যেমন ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটিগুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন, এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসে আমাকে বলতেন, চাচা চাচা আমি প্রতি মাসে 30-40 হাজার টাকার বই গিফট করি। আমি বললাম সুবহানাল্লাহ, সাদাকায়ে জারিয়ার কি বিশাল বড় কাজ। বান্ধবীদেরকে বই গিফট করেন, তাদেরকে বলেন কিভাবে তারা ভালো মানুষ হবে, বা তারা ভালো মানুষ কিভাবে বানাবে, এটা তাদের মধ্যে তৈরি করা, ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা, বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম।